প্রথমত আমরা গাছতলায় যাই, গাছতলায় যাই গাছ রে খুশি কোদাল দিয়ে অন্তত 2 ঘন্টা লাগে গাছটা পড়ে ফেলাতে মাটিতে। ফেলানোর পরে তারপর আমরা করাত দিয়ে দুই খণ্ড করি, দুই ভাগ করে এক ভাগ, হ্যাঁ বড় করাত আছে দিয়ে তাই দিয়ে দুই খণ্ড করি, করে আমাকে যে খণ্ড লাগবে সেই খণ্ডরে আমরা করাত দিয়ে দুই ভাগ করি, দুই খণ্ড করে করার পরে তারপরে আপনার
মানে হাত করার দিয়েই দুই খণ্ড করেন, মানে একটা তাল গাছ থেকে দুইটা ডোঙা হয়।
হ্যাঁ একটা তাল গাছে দুটা ডুঙ্গা হয়, দুটো ডুঙ্গা হলে তারপরে মনে করেন তারপরে যে আমাকে মালামাল আছে বাসলে যে কোদাল দিয়ে ভুসো টুসো ফেলায় তারপরে আমরা তৈরি করি। করার পরে তারপরে যে হাটে আনি, আনার পরে এই যে মনে করেন ফিনিশিং দিচ্ছি, ফিনিশিংটা না ওটা দিতে পারি না, সন্ধ্যা লেগে যায় বলে আমরা বাড়ি চলে আসি, আইসে এটা হাটে এসে আমরা দিই, ঠিক আছে।
এটা ফিনিশিং কি বাড়ি থেকে দেন না? আচ্ছা, এগুলো
তারপরে হাটে এসে দেওয়ার পরে যে খদ্দেররা যেন পছন্দ করে তারপরে মনে করেন যে আমরা ফিনিশিংয়ে যে শুরু করেছি, এবারে আসে যা চয়েস মতো যেটা সেভাবে বিক্রয় করি।
শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এগুলো কত করে বিক্রি করতেছেন?
একটা ডুঙ্গা মনে করেন এই যে ডুঙ্গা আছে এটা মনে করেন 5,000, 5,500, 6,000 এভাবে বিক্রি হয়। আর বড় গাছ হ্যাঁ ছোটো বড় ডিপেন্ড করে, বড়টা বড় দামে বিক্রি হয়।
মানে একটু ছোট বড়ের উপরে ডিপেন্ড করে।
একটা বড় ডুঙ্গা মনে করেন 9,000, 10,000, 8,000 এরকম বিক্রি হয়। সে ছোটোগুলো আছে 4,000, 4,500 সেভাবে বিক্রি হয়। এইগুলো হলো মধ্যম সাইজ, এগুলো 5,000, 5,500, 6,000 এইভাবে বিক্রি হয়, ঠিক আছে।